Sona সাহার বিয়ের সাজে ছবিতে তোলপাড় টলি ইন্ডাস্ট্রি, গোপনে সাত পাক ঘোরার ইঙ্গিত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। টলিপাড়ার অন্যতম জনপ্রিয় মুখ Sona Saha আবারও ভাইরাল। মোহর সিরিয়ালের সেই চুপচাপ আত্মবিশ্বাসী মেয়েটি আজ রীতিমতো গ্ল্যামার কুইন। এবার নিজের ইনস্টাগ্রামে এক গুচ্ছ ছবি পোস্ট করেছেন তিনি, সেখানেই যেন চোখ পড়ল বিয়ের ইঙ্গিত। সিঁথিতে টকটকে সিঁদুর, কপালে বড় লাল টিপ, মাথায় গোমটা টানা শাড়ির লোকে একেবারে নববধূর মতো লাগছিল সোনাকে। চোখে মুখে এক অপার শান্তি, ঠোঁটে হালকা হাসি, দেখলেই মনে হয় এই বুঝি সাত পাকে বাঁধা পড়লেন তিনি। অনেকেই ভেবেই বসেছেন Sona Saha গোপনে বিয়ে করে ফেলেছেন, কিন্তু ঘটনা অন্য। এগুলো ছিল শুধুই এক ফটোশ্যুটের অংশ। তবে গুঞ্জন থেমে নেই, কারণ মোহর সিরিয়ালের সময় থেকেই Pratik Sen এর সঙ্গে Sona সাহার বন্ধুত্বটা একটু বেশি ঘনিষ্ঠ। এখন সেই বন্ধুত্ব যে প্রেমে বদলে গেছে সেটা আর লুকিয়ে নেই কারো কাছেই। খবর মিলেছে খুব শীঘ্রই নাকি চার হাত এক হতে চলেছে Sona Saha ও প্রতীকের। ভক্তরা অধীর অপেক্ষায় আগ্রহে বসে আছে এই জুটির রাজকীয় বিয়ের খবর কবে সামনে আসবে। তো বন্ধুরা, তোমরা কে কে তাদের বিয়ে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।